পর্যালোচনায় দেখা যাচ্ছে যে ইংলিশে এবং বাংলায় গ্রাম অঞ্চলে বেশি ফেল করছে। ইংলিশে পাস করছে মাত্র 69.66%, আর গণিতে 64.62। 5ই আগস্টের পর এখন তো কোনো রাজনৈতিক সরকার নাই, অন্তর্বর্তী সরকার। ওনাদের স্পষ্ট ছিল শিক্ষার প্রকৃত মান জানতে চাই, সেই জানতে চাই যে নির্দেশ দিছে সেই অনুসারে আমি আমার পরীক্ষা পরিচালনা করছি। অন্যান্য বোর্ড কীভাবে কীরকম করছে জানি না, আমি আমার বোর্ড সুস্থ সুন্দরভাবে পরীক্ষা পরিচালনা করছে। আর আপনারা জানেন তো নদী বিধৌত এলাকা অনেক, ভোলার কথাই ধরেন, বিভিন্ন চরাঞ্চল রয়েছে, ওখানে আমাদের সবসময় পৌঁছানোর চেষ্টা করা যাচ্ছে না। আমাদের স্কুলের সংখ্যা অনেক বেশি, কিছু বেশি হইলেও কিন্তু সেরকম যে মান উন্নয়ন সম্পন্ন প্রতিষ্ঠান খুব কম আছে, যার জন্য এখন গ্রাম অঞ্চলে কিন্তু আমার আবার রেজাল্ট একটু খারাপ হয়েছে। যেমন বিশেষ করে ম্যাথ বা ইংলিশ এই দুইটাই গ্রাম অঞ্চল থেকে বেশি খারাপ হওয়ার কারণে আমার পার্সেন্টেজ এরকম কমে গেছে। আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু কথা আমি একটু জানতে, এই দুইটার কারণে আমার পার্সেন্টেজ অনেক কম হয়েছে। আরেকটু বলি যে আমার ছোট্ট 6টা জেলা, আমার ছাত্র সংখ্যা কম ছিল। আপনারা দেখেন 6টা ছোট্ট জেলায় কিন্তু মনে করেন আমার জেলা ঝালকাঠি, ঝালকাঠিতে সরকারি স্কুল কিন্তু 2টা। এরপর যে প্রকৃত বেসরকারি যে স্কুলগুলান মান বাড়াই নেবে এরকম কিন্তু খুব কম আছে। কিন্তু আমরা যশোর বোর্ডে চিন্তা করেন 10টা জেলা, যশোর, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, সাতক্ষীরা, এই যে শহরগুলানে যে বড় বড় 12 12 স্কুল, যে শহর কেন্দ্রিকই কিন্তু রেজাল্টের পার্সেন্টেজ বেড়ে যায়, তো তাদের সেই জন্য এটা হয়েছে। আর আমাদের মনে করেন ভোলায় কয়টা আছে, বরগুনা কোথা তো সবাই জানেন, সেই কারণে আমাদের পার্সেন্টেজ এবার একটু কম হয়েছে। কিন্তু আমরা কিন্তু চেষ্টা করছি একেবারে 100% নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার।
আমি মনে করি এই দুইটা সাবজেক্টের কারণই হয়েছে। আর বিশেষ করে যে তা আগে যে একটা টেন্ডেন্সি ছিল যে পরীক্ষার হলে গেলেই আমরা পাশ করতে পারবো, হয়তো খাতা দেখার ব্যাপারে এরকম একটা ছিল যে লিখলেই নাম্বার দিয়ে দিবেন এইরকম, কিন্তু আমরা এবছর বলেছি আপনারা সঠিক মূল্যায়ন করবেন, কেননা সরকারের নির্দেশনা ছিল যে আমরা সঠিক মূল্যায়নটা চাই। আমি মনে করি যে গ্রাম অঞ্চলে যে ছাত্রছাত্রী আছে তাদের যদি টেক কেয়ার করা যায়, ভালোভাবে টেক কেয়ার করতো, তাহলে হয়তো পাশের হার ফিরে ভালো হতো আরও। হয়তো দেখা যায় বিগত বছরগুলোতে একটা ছিল যে পরীক্ষার হলে একটু দেখা দেখির প্রবণতা এরকম ছিল। আমিও কোনো এক সময় পরীক্ষক ছিলাম, দেখা গেছে যে এক সারিতে 10টা খাতে একই রকম, তো এরকম একটা হয়তো ওদের ধারণা ছিল আমরা এই সুযোগ পাবো, কিন্তু এবছর এই ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না, যার ফলে গ্রামাঞ্চল ইংলিশ এবং এইটা পাশের হার কম এবং ফেলের হার বেশি। এইটা যদি সামনের দিকে টেক কেয়ার করা যায় তাহলে ইনশাল্লাহ এই ধারাবাহিকতা আগামীতে রেজাল্ট ভালো হবে আশা করি আমরা। আমি স্যারকে পরামর্শ দিচ্ছি সকল শিক্ষকদেরকে আপনি বিশেষভাবে নির্দেশ দেবেন যে ইংরেজি এবং গণিতে যেন বিশেষভাবে কেয়ার করে এবং ক্লাসগুলো ওখানে বেশি থাকে, এই বিষয়গুলো, এই দুইটা।